আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছো। সো অনেকেই চাচ্ছ যে তোমাদের যে 2024 সালে বোর্ড পরীক্ষা হয়েছে এসএসসি, সেই পরীক্ষায় অনেকেই সন্তুষ্টজনক রেজাল্ট অর্জন করতে পারো নাই। সো তারা চাচ্ছে যে চ্যালেঞ্জ করবা খাতা। সো এই চ্যালেঞ্জ করার রেজাল্টটা কবে প্রকাশিত হবে সেইটা সম্পর্কে একটা বিস্তারিত ধারণা আপনাদেরকে দিয়ে দেব। সো এইখানে একটা নোটিশ আপনারা দেখতে পাচ্ছেন, এসএসসি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কতদিন পরে দেওয়া হবে। সকলেরই প্রশ্ন, অর্থাৎ যারাই চ্যালেঞ্জটা করবেন তাদের সকলেরই প্রশ্ন যে আসলে বোর্ড চ্যালেঞ্জ করার পরে আমাদের রেজাল্টটা কবে প্রকাশিত হবে। সো বিগত বছরগুলোতে যেটা হয়েছে, বোর্ড চ্যালেঞ্জের এক মাসের মধ্যে বা কিছুদিন কম বা কিছুদিন বেশি, সো এক মাস বা এক মাস 10 দিনের মধ্যে আপনাদের রেজাল্টটা কিন্তু প্রকাশিত হবে। কিন্তু 2024 সালের বেলায় এইখানে দেখতে পাচ্ছ যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট আবেদন করার 30 দিন বা এক মাস পর দিয়ে থাকে। সো যেটা বিগত বছরে দিয়ে থাকে সেরকমই। তবে আপনারা অবশ্যই নিজ নিজ বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটের নোটিশ বোর্ড চেক করবেন। অর্থাৎ ঢাকা বোর্ডে এক সময় দিতে পারে, কুমিল্লা বোর্ডে এক সময় দিতে পারে, তারপর রয়েছে টেকনিক্যাল বোর্ডে এক সময় দিতে পারে। এইটা আপনাদের যে নিজস্ব ওয়েবসাইট, অর্থাৎ আপনি যদি ঢাকা বোর্ড থেকে পরীক্ষাটা দেন তাহলে ঢাকা বোর্ডের অধীনে যে ওয়েবসাইটটা রয়েছে সেই ওয়েবসাইটটা আপনারা নোটিশটা দেখে নেবেন। সো সাধারণত যেটা দেয় বিগত বছরগুলোতে এক মাস বা 30 দিনের মধ্যে রেজাল্টটা প্রকাশিত করে দেওয়া হয়। কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইটগুলো আছে, যে আমাদের বোর্ডের যে অফিসিয়াল ওয়েবসাইটগুলো, সেই ওয়েবসাইটগুলো তারা একদিন কিংবা 2 দিন পর তারা দিতে পারে। সো এটা কোনো ম্যাটার না, আপনি যখন আপনার খাতাটা চ্যালেঞ্জ করবেন আপনি এক মাসের মধ্যেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো এইখানে তাহলে আপনারা সঠিক তথ্য পাবেন। তবে আপনারা এই কাজটি আবেদন করার 30 দিন, অর্থাৎ আপনি 13 তারিখ থেকে শুরু হচ্ছে আবেদন, অর্থাৎ 13 তারিখে যদি করেন তাহলে সামনে মাসের 13 তারিখে আপনার এই চ্যালেঞ্জের রেজাল্টটা আসার সম্ভাবনা অনেক বেশি। সো আশা করি ভিডিওটা সকলের উপকারে আসছে, যারা এসএসসি 2024 সালে খাতা চ্যালেঞ্জ করছো তাদের জন্য। সো ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। আসসালামু আলাইকুম।